যুক্তরাষ্ট্র ইসরায়েল চাপে উত্তপ্ত মধ্যপ্রাচ্য, সম্ভাব্য সংঘাতে প্রস্তুত ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের ধারাবাহিক নিষেধাজ্ঞা ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সামরিক আগ্রাসনের হুমকি, এই দুইটি ঘটনা মধ্যপ্রাচ্যকে নতুন করে উত্তেজনার মুখোমুখি করেছে। বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক ও সামরিকভাবে নিজেদের অবস্থান শক্ত করতে সক্রিয়ভাবে প্রস্তুতি নিচ্ছে ইরান। ভূরাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই উত্তেজনা যদি নিয়ন্ত্রণে না আনা যায়, তবে একটি সরাসরি সংঘাত অনিবার্য হয়ে উঠতে পারে। হোয়াইট হাউসের নতুন নিষেধাজ্ঞার ফলে ইরানের অর্থনীতি আবারও বড় ধাক্কা খেয়েছে। বিশেষত তেল রপ্তানিতে রাশ টেনে ধরার কৌশলে ট্রাম্প প্রশাসনের লক্ষ্য ইরানকে কূটনৈতিকভাবে নিঃসঙ্গ করে ফেলা। ইরানের কেন্দ্রীয় ব্যাংক, প্রতিরক্ষা প্রতিষ্ঠান এবং রেভলিউশনারি গার্ডের উপর আরোপিত নিষেধাজ্ঞাগুলো দেশটির আন্তর্জাতিক আর্থিক লেনদেন কার্যত বন্ধ করে দিয়েছে। বিশ্লেষকদের মতে, এটি এক ধরনের অর্থনৈতিক যুদ্ধ কি যার ফলে ইরান অভ্যন্তরীণভাবে চাপের মুখে পড়লেও তারা রাজনৈতিক ও সামরিক জোটকে আরও শক্তিশালী করার দিকে ঝুঁকছে। অন্যদিকে ইসরায়েল সরাসরি অভিযোগ করছে যে ইরান সিরিয়া, লেবানন এবং গাজার বিভিন্ন মিলিশিয়াকে অস্ত্র ও তহবিল দিয়ে সন্ত্রাসবাদ ছড়াচ্ছে। নেতানিয়াহু একাধিকবার বলেছেন, ইরান যদি আমাদের সীমান্তে হুমকি তৈরি করে, আমরা তা গুঁড়িয়ে দেব। এরই প্রেক্ষিতে ইরান তার সামরিক মহড়া ও ক্ষেপণাস্ত্র পরীক্ষা জোরদার করেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্যমতে, ইতোমধ্যে বেশ কিছু নতুন প্রজন্মের ড্রোন ও ক্ষেপণাস্ত্র সিস্টেম প্রস্তুত রাখা হয়েছে। রেভলিউশনারি গার্ডও মধ্যপ্রাচ্যের কয়েকটি গুরুত্বপূর্ণ রুটে নজরদারি বাড়িয়েছে। এই সংঘাত কেবল ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ নয়। এতে উপসাগরীয় দেশগুলো, বিশেষ করে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত হয়ে পড়ছে। যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে এসব দেশের ভূমিকাও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, যদি উত্তেজনা ক্রমাগত বাড়তেই থাকে এবং কোনো ভুল বোঝাবুঝি বা প্রক্সি যুদ্ধ ঘটে, তবে তা পুরো মধ্যপ্রাচ্যে অস্থিরতা ছড়িয়ে দিতে পারে।